আপনাদের ভালোবাসা আমার কাম্য। আমি শুধু আপনার কাছে একটা জিনিস চাই, শুধু আপনাদের কাছ থেকে ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম গাইস, অনেকে আমার ভিডিও দেখেন, ভিডিও দেখে চলে যান, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যারা এখন সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানানো হচ্ছে। সাবস্ক্রাইব করলে কি হয়, আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে আমার নোটিফিকেশনটা চলে যাবে, তা আপনি আমার ভিডিওটা দেখতে পারবেন। আর সাবস্ক্রাইব না করলে আপনি আর কাছে আমার নোটিফিকেশনটা যাবে না, কিন্তু আপনি মোবাইলে ইনস্টল করতে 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 লাস্টে গিয়ে আপনি আমার ভিডিওটা দেখবেন। কিন্তু আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটা মেসেজ যাবে, তখন আপনি ক্লিক করে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর ভিডিওটা দেখার পরে, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। কারণ লাইক করলে কি হয়, লাইক করলে মনে একটা উৎসাহ জাগে যে আপনি আমার ভিডিও দেখছেন, একটা লাইক করছেন, আমার ভিডিও বানাতে একটা উৎসাহ জাগে। আর কমেন্ট করলে কি হয়, আমি যে ভিডিও করতেছি এটা কি খারাপ হইলো না ভালো হইলো এটা তো আমি বুঝি না। আমার ভিডিওটা আপনি দেখছেন, আপনি বুঝেন আমার ভিডিও কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, ওই অনুযায়ী একটা কমেন্ট করে যাবেন। যদি ভালো হয় বলবেন যে হ্যাঁ ভাই আপনার ভিডিও ভালো হইতেছে, চালিয়ে যান, বা ভালো হয়েছে, সুন্দর হয়েছে, নাইস, গুড, এই যে কোনো একটা কমেন্ট করে দিবেন। আর শেয়ার করলে কি হয় যে আমি যে ভিডিওগুলো করছি আপনি যে দেখছেন, ওই আপনার ফ্রেন্ড সার্কেলরাও আমার ভিডিওগুলো দেখতে পারলো, তখন আপনারাও দেখলেন, আপনার ফ্রেন্ড সার্কেলও দেখলো। তবে এখানে কথা হচ্ছে, আমি তো অনেক ধরনের ভিডিও বানাই, কিন্তু আমি জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, ভালো হয় না মন্দ হয় না কেমন হয় এটা আমি জানি না। তার বিচারক হলেন আপনারা দর্শক। আপনারা যদি একটা কমেন্ট করে যান, কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার এই ভিডিওটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে। যদি বলেন যে ভিডিওটা খারাপ হয়েছে, তো এই ধরনের ভিডিও আমি সামনে আর বানাবো না, ভালো বানানোর চেষ্টা করবো। আর যদি বলেন যে না ভালো হয়েছে, তা আমি ওই ধরনের ভিডিও বানাবো বা ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আর লাইক করলে কি হয়, লাইক করলে একটা ভিডিও বানানোর উৎসাহ জাগে যে আমার ভিডিওতে এক ভাই বা এক বোন লাইক করছে, তখন আমি চিন্তা করবো যে না আমার ভিডিওতে লাইক করছে, আমি ওই ধরনের ভিডিও বানাবো, ওই রিলেটেড ভিডিও বানাবো। মনের মধ্যে একটা উৎসাহ জাগে যে আমার ভিডিওতে একটা লাইক করছে, আমি ধন্য, আপনার ভিডিওটা দেখছেন, আমি ধন্য। কারণ ওই টাইপের ভিডিও আপনারা চান। তো আপনাদের কমেন্ট অনুযায়ী, আপনাদের লাইক অনুযায়ী, আপনাদের শেয়ার অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার কাম্য। আমি শুধু আপনার কাছে একটা জিনিস চাই, শুধু আপনাদের কাছ থেকে ভালোবাসা চাই, আর কিছু চাই না। আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে এটি আমি ধন্য। আপনাদের কাছে আমার কিছু চাওয়ার নাই, কিছু বলার নাই। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, এটাই আমি চাই। তো যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।